আসসালামু আলাইকুম, সম্মানিত এলাকাবাসী, হতদরিদ্রদের জন্য আমি কালকে আমার জীবন যুদ্ধ নিয়ে বাজি রাখছি যে আমার এতগুলা কাঠ কেটে ফেলছে, ওইগুলা কোনো স্বজনপ্রীতি ছিল না। আমার গ্রামের মধ্যে যারা গরিব দুঃখী মা বোনেরা আছে, তাদের জন্য করা। তো প্রতিটা ইউনিয়ন পরিষদে লিস্টগুলা পাবলিশ করছে। আমার ইউনিয়ন পরিষদে 4000 লিস্ট, 4000 জনগণের বই, বিজিটি, বিডাব্লিউবিজিটির বই, এগুলা কোনো ধরনের লিস্ট কোনো মেম্বারকেও দেওয়া হয় নাই। যদি মেম্বাররা চাইতে যায়, কালকে বই বিতরণ করবো, আজকে রাত্রে দেবো তোমাদেরকে, এইরকম হয়েছে ঘটনাটা। আমি উপজেলা থেকে তালিকা আনছি একটা ওয়ার্ডের, দুইটা ওয়ার্ডেরও আনি নাই, আর বাকি ওয়ার্ডেরও কাটা গেছে, কিন্তু এগুলো এখনো পাই নাই, বুঝে নিতে পারি নাই। তো এখন আমি দেখতেছি, এখনো শুনতেছি যে 6 নম্বর ওয়ার্ডে, 5 নম্বর ওয়ার্ডে, 3 নম্বর ওয়ার্ডে, আমার তিনটা ওয়ার্ডে যে নেতাগুলা কার্ড পাইছে, এক ঘরের মধ্যে 10টা, পাঁচটা, চারটা, এরকম এরকম কার্ডগুলা পাইছে। তো এগুলা কি স্বজনপ্রীতি নয়? আমার আত্মীয় স্বজনের মধ্যে যদি আপনারা কোনো কার্ড যদি অতিরিক্ত পেয়ে থাকেন বা আমার ঘরে যদি আমার নিজের কোনো কার্ড যদি আমি নিজে খাওয়ার জন্য প্রমাণ নিতে পারেন বা কারো কাছ থেকে আমি যদি 2 টাকা বা 2000 টাকা, 1000 টাকা নিয়ে থাকি, আপনাদেরকে আমি জোর হাতে বলছি, আইনগত ব্যবস্থা নিতে পারবেন আমার জন্য। এইরকম কোনো কিছু আমি করি নাই, আমার জানা মতে আমি করি নাই। আমি জনগণের জন্য একটা কাজ করছি। যখন আমার লিস্টের মধ্যে বইগুলো আসে নাই, জনগণ যখন আমাকে অতিরিক্ত বিরক্ত করতেছে, তখন আমি দেখতেছি ওখানে একটা মেম্বারও ছিল না, চেয়ারম্যানও ছিল না, বাইরের লোকেরা এই কার্ড বিতরণ করতেছে। তখন আমি কথা বলছি তাদের সাথে, বলতেছে কি, আরো আপনাদেরকে দরকার নাই তো, এরকম যখন বলতেছে, তখন আমি আর কি বলবো, তাহলে আমাদেরকে দরকার নাই, আপনারা দিতে পারেন, এটা বলে আমি বইগুলো হাতে নিই। তখন সচিব মহোদয় আমাকে আটকাইতে চাইছিল, তখন সচিবের কথা পর্যন্ত না শুনে আমি বইগুলো ছুঁড়ে পানির মধ্যে ফেলে দিই। এতটুকু ছিল আমার দোষ, যদি আপনারা দোষ মনে করেন।